হিম্মত থাকলে চ্যালেঞ্জ নিন, স্বচ্ছভাবে নির্বাচন করে জিতিয়ে আনুন বিধায়ককে। বিধানসভা উপনির্বাচনের ফলাফল নিয়ে এই ভাষাতেই শাসক দলকে কটাক্ষ করলেন raiganj এর প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে জেলার বর্ধিত কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার। raiganj এর বিধান মঞ্চে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন raiganj এর প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী, জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ দলের সকল স্তরের নেতা ও কর্মীরা। দুই দুটো নির্বাচন হয়ে গেল raiganj এর বুকে। লোকসভা নির্বাচনে জয় পেলেও বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কাছে ব্যাপক ব্যবধানে পরাজিত হয়েছে বিজেপি। তারপরেই এই বৈঠক যথেষ্টই তাৎপর্যপূর্ণ। যদিও এই হারকে তৃণমূলের ভোট লুঠের ফল বলেই ব্যাখ্যা করেছেন প্রাক্তন সাংসদ। জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, এই বৈঠকে আগামী দিনের রাজনৈতিক রণকৌশল নির্ধারিত করবে জেলা বিজেপি। এদিন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার আর কি কি বলেছেন শুনুন।
আমাদের সংগঠনের পদ্ধতি অনুযায়ী কার্যকারিণী বৈঠক হয় প্রত্যেক 3 মাস অন্তর অন্তর। বছরে একটা বর্ধিত জেলা কার্যকারিণী বা বর্ধিত কার্যকারিণী বৈঠক হয়। গত 17 তারিখ প্রদেশের আমাদের বর্ধিত কার্যকারিণী বৈঠক হয়েছে। তারপরে 7 দিনের মধ্যে জেলা বর্ধিত কার্যকারিণী বৈঠক আজকে 24 তারিখ আমরা বিধানমঞ্চে করছি। সেই বর্ধিত কার্যকারিণী বৈঠকের জন্য আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি।
আজকে আপনাদের এই বৈঠকে বর্তমান সাংসদ বা বিধানসভা প্রার্থী কাউকে দেখা যাচ্ছে?
আপনারা সকলে জানেন যে বর্তমান সময়ে পার্লামেন্টে বাজেট অধিবেশন চলছে। সেই বাজেট অধিবেশনের জন্য সমস্ত সাংসদ, শুধু আমাদের raiganj বা আমাদের প্রদেশের না, সারা দেশের সমস্ত সাংসদরা আর পার্লামেন্টে বাজেট অধিবেশন উপস্থিত রয়েছেন। আমাদের এই প্রক্রিয়াটি সাংগঠনিক প্রক্রিয়া, সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে দিয়েই চলে। বাকি যারা জনপ্রতিনিধি আছে, যারা পার্লামেন্টে যায়, যারা বিধানসভাতে যায়, বিধানসভাতেও অধিবেশন চলছে। বিধানসভার অধিবেশন চলার দরুন আমাদের বিধায়করাও উপস্থিত থাকতে পারছেন না এই কার্যক্রমে। সেই জন্য সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া নিজের গতিতে চলছে। বাকি জনপ্রতিনিধিদের কাজ, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ বা সরকারি কাজ, সরকারি কাজ সরকারি কাজের গতিতে চলছে।
অন্যদিকে raiganj এর প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী কি বলতে চেয়েছেন শুনব।
তাও জানেন। আমরা চ্যালেঞ্জ করছি, দাঁড়িয়ে এই মঞ্চ থেকে বলছি, হিম্মত থাকে, দম থাকে raiganj এর বুকে, স্বচ্ছ নির্বাচন করে আসুন একবার, বুঝতে পারবেন।
বিজেপি কর্মী নেতাদেরও তো সেভাবে দেখা যায়নি রুখে দেওয়ার মতো। আপনারা যে অভিযোগটা তুলছেন, বাস্তবে মাটিতে দেখা যায়নি সেভাবে ভোটের সময়।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যতখানি উপস্থিতি থাকার কথা ততখানি তারা শেষ পর্যন্ত থেকেছে।
তৃণমূলের কোনো কার্যকর্তাকে আপনারা ওখানে দেখেছেন কি? সেখানে যারা ছিলেন পুলিশ প্রশাসনিক ব্যক্তি, কাউন্টিংয়ে যারা খেল খেলেছেন তাদের ব্যাকগ্রাউন্ডটা আপনারা চেক করুন। আমি আবারও দাঁড়িয়ে 5 বছরের প্রাক্তন সাংসদ হিসেবে বলছি, চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে সুস্থ নির্বাচন করে একজনকে জিতিয়ে এনে raiganj এ দেখান বিধায়ককে, তখন বুঝবো কত দম। একজন মুখ্যমন্ত্রী, তাকে বলতে হয় ঐতিহাসিক নির্বাচন করে দেখাবো। 178 জন বিশেষ দুধেল গাইকে দিয়ে কাউন্টিং সেন্টারে ভেড়াতে হয়। আবারও বলছি, হিম্মত থাকলে চ্যালেঞ্জ নিন, স্বচ্ছ নির্বাচন করে দেখান।
বাজেটের ক্ষেত্রে দেখা গেল বাংলার কোনো প্রাপ্তি নেই, বিশেষ করে আমাদের raiganj লোকসভা এলাকার জন্য তেমন কিছু নেই বা উত্তরবঙ্গের জন্য আলাদা করে কিছু নেই। বলবেন?
গোটা ভারতবর্ষের জন্য যে হিসাব আছে সেই হিসাবে পশ্চিমবঙ্গ পড়ে। গোটা ভারতবর্ষের জন্য যে হিসাব হয়েছে, মহিলাদের জন্য আবাস যোজনায় 3 কোটি মানুষকে ঘর, 3 কোটি লাখপতি দিদি, কোথাও লেখা নেই যে raiganj এর দিদিরা এর মধ্যে পাবে না, কোথাও লেখা নেই যে আবাসের মধ্যে দিদিরা পাবে না। যদিও এই কৃতিত্বটা মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে পশ্চিমবঙ্গের লোক পাবে না, লুটপাট হবে, কিন্তু বাজেটের কোথাও লেখা নেই যে 3 কোটি যে প্রধানমন্ত্রীর আবাস দেয়া হবে তার মধ্যে পশ্চিমবঙ্গ নেই। গোটা ভারতবর্ষের জন্য বাজেট হয়েছে, মহিলাদের জন্য, মহিলা সম্মানের জন্য বাজেট হয়েছে, মহিলাদের উন্নয়নের জন্য বাজেট হয়েছে, গরিব শ্রেণীর মানুষের জন্য হয়েছে, শ্রমিক কৃষকের দিকে তাকিয়ে বাজেট হয়েছে। কাজেই যদি এই কথাগুলো গল্পের গরু, এই গল্পের গরুটা দিয়ে পশ্চিমবঙ্গ দিনের পর দিন গোল্লায় যাবে। কেন্দ্রের বঞ্চনা এখানকার একটা মুখরোচক স্লোগান।
তবে সদ্য পরাজিত বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষের মতন জেলা এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে আজও বিশ্বাস করে গত 10 জুলাই raiganj এ অনুষ্ঠিত উপনির্বাচনের ভোট যে লুট হয়েছে তা কার্যত পরিষ্কার। raiganj এর বিধানমঞ্চ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।